প্লিজ চলে এসো, লাইভে জয়েন হও আর লাইক করো। আজকে একটু লাইভে আসতে দেরি হয়েছে, আসলে সময় মতো আসতে পারিনি। প্লিজ তোমরা আসো, জয়েন হও আর লাইক কমেন্ট করো। লাইভে জয়েন হও আর লাইক কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো আর জয়েন হয়ে যাও। চলো সবাই চলে এসো, লাইভে জয়েন হও, লাইভে জয়েন হয়ে যাও, চলে এসো লাইভে জয়েন হও, চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ বাড়ি মারো, যা যা, চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও।
চলো কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। ঘোড়া ঘোড়া। চলো লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো। চলো বন্ধুরা চলে এসো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ, লাইক কমেন্ট করো। তোমরা একটু লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করলে হয়তো আমার আগ্রহটা বাড়ে তোমাদের সামনে আসার জন্য। তোমরা একটু লাইক কমেন্ট করো আর কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। চলে এসো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হও আর লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো। হাই হ্যালো, হ্যাঁ বন্ধু কেমন আছো? পুটিন দুইশো তিন হ্যালো লিখছে। Hi hello, hi hi, I did not answer your language.
মেহু বাংলা বলতি হে। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। আর লাইভে যারা জয়েন্ট হয়েছো প্লিজ এক লাইক করে দাও। লাইভে যারা জয়েন্ট হয়েছো লাইক করো, লাইক করো, ডাবল ট্যাপ করে দাও, ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করো। চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও আর লাইক করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব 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 করো, সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। চলে আসলাম মাঠে। প্লিজ লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো আর লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট কমেন্ট করে দিবে না।
কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, চলে এসো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, চলে এসো, কমেন্ট করো। হাই হাই, তুই এর ভিতর ঢুকছিস কেন? আবার ভালো ওদিক যা, ওদিক যা, যা। চলে এসো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।